প্রতি মাসে আমরা যে আয় করি তা থেকে খরচের পর যা রয়ে যায় তাই আমরা সঞ্চয় করে একটা সময় দীর্ঘমেয়াদে বিনিয়োগ করি। এভাবেই আমরা একটা নির্দিষ্ট সময় পর আর্থিক সাফল্য লাভ করি। কিন্তু যাদের আয় খুবই কম এবং সঞ্চয় করতে পারছেন না খরচের পর, তারা কিভাবে তাদের আয় বাড়িয়ে সঞ্চয় শুরু করতে পারেন বা সঞ্চয় বৃদ্ধি করতে পারেন, এবং যারা এখন কিছু কিছু করে সঞ্চয় করছেন তারা কিভাবে দ্রুত আর্থিক সাফল্য পেতে পারেন, সেসব বিষয়ের উপরে আজকে আমরা কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন জেনে নেই। প্রথম যে প্রশ্ন আপনি নিজেকে করবেন সেটি হলো, অপ্রয়োজনীয় টাকার অপচয় বন্ধ করতে পারছেন কিনা। ধরুন আপনি আয় করছেন, এ থেকে প্রতি মাসে যে খরচ হয় এই খরচের মধ্যে কিছু কিছু টাকা যে খরচ করেন তার মধ্যে দেখা গেল যে অপ্রয়োজনীয় কিছু খরচ আছে। এই খরচগুলো যদি আপনি বাদ দিতে পারেন তাহলে কিন্তু আপনার প্রতি মাসেই খরচের পরিমাণ কমবে এবং আপনার এই আয় থেকেই আপনার সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে এবং এই সঞ্চয় আপনি আস্তে আস্তে জমিয়ে তারপরে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন। যেমন ধরুন আপনি বাসা থেকে কোথাও যাওয়ার জন্য বের হয়েছেন, সেখানে আপনি হেঁটে গেলেই 15 মিনিটে যেতে পারেন, কিন্তু আপনি রিক্সা নিয়ে 25 টাকা ভাড়া দিয়ে যাচ্ছেন। আপনি যদি হেঁটে 15 মিনিটে যদি যান তাহলে হয়তো আপনার এই 25 টাকা সেভ হবে। এতে করে আপনার হাঁটার কারণে শরীরও ভালো থাকবে এবং একদিকে টাকাও সেভ হবে। আবার ধরুন আপনি অফিসে যাচ্ছেন, প্রতিদিন সকালে যাওয়ার আগে এবং দুপুরে লাঞ্চ করার পরে এবং অফিস থেকে বের হয়ে আপনি চা খাচ্ছেন বা স্ন্যাক্স খাচ্ছেন, এতে করে আপনার খরচ বাড়ছে। আপনি যদি অফিসে চায়ের ব্যবস্থা থাকে, আপনি যদি সেখানে চা খান তাহলে কিন্তু আপনাকে বাইরে গিয়ে চা খেতে হবে না এবং এর ফলে আপনার অপচয়ের পরিমাণ সেখানেও কমবে। বা প্রতিদিন আপনি অফিস থেকে বের হয়ে বাসায় যাওয়ার আগে আপনি হয়তো বন্ধুদের সাথে আড্ডা দিয়ে তারপরে বাসায় যান, সেখানেও আপনার কিন্তু খরচ হচ্ছে। এখন আপনি চিন্তা করতে পারেন বা কিভাবে আপনি এই খরচগুলো কমিয়ে আনতে পারেন। দ্বিতীয় যে প্রশ্নটি আসে সেটি হলো যে এই সঞ্চয়কৃত টাকা এখন আরো বেশি রিটার্ন বা বেশি মুনাফার আশায় আপনি দীর্ঘমেয়াদী 2 বছর 5 বছর আপনার সুবিধা অনুযায়ী বিনিয়োগের চিন্তা করতে পারেন, একটা প্ল্যান করতে পারেন। আপনি যখন দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা চিন্তা করবেন তখন যে প্রশ্নটি সামনে আসবে সেটি হলো যে আপনি আপনার এই বিনিয়োগকৃত টাকা থেকে সর্বোচ্চ মুনাফা পাচ্ছেন কিনা। অর্থাৎ প্রচলিত যে বিনিয়োগ খাতগুলো আছে, এই বিনিয়োগ খাত থেকে আপনি কোন খাতে বিনিয়োগ করবেন, কোন খাতে বিনিয়োগ করলে সর্বোচ্চ রিটার্ন পাওয়া যাবে, আপনাকে সেটা খুঁজে বের করতে হবে। যেমন ধরুন, আপনি যদি কোনো ব্যাংকে এফডিআর করেন তাহলে আপনি কত পার্সেন্ট মুনাফা পাচ্ছেন, আর যদি আপনি সঞ্চয়পত্র বা সরকারি যে ট্রেজারি বন্ড আছে এতে যদি বিনিয়োগ করেন তাহলে আপনি কত পার্সেন্ট মুনাফা পাচ্ছেন। এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে তারপরে আপনি বিনিয়োগ করতে পারেন। আপনি যখন বিনিয়োগ করবেন তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনার বিনিয়োগকৃত টাকাটা নিরাপদ কিনা, অর্থাৎ আপনি বেশি রিটার্নের আশায় এমন কোনো খাতে বিনিয়োগ করছেন কিনা যেটা অনিরাপদ। অর্থাৎ আপনি বেশি মুনাফা পেতে গিয়ে রিস্কি একটা খাতে আপনি বিনিয়োগ করেছেন, দেখা গেল যে একটা নির্দিষ্ট সময় পরে যে আপনি মুনাফা এবং আপনার যে আসল যে টাকাটা বিনিয়োগ করেছেন তা পেতেন, ওইটা পাওয়া নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে, অর্থাৎ ওই টাকাটা ফেরত পাওয়ার সম্ভাবনা নেই। তাহলে কিন্তু আপনার এই কষ্টের টাকা একদিকে আপনি হারালেন এবং মুনাফা তো পেলেনই না। এজন্য সবসময়ই বিনিয়োগ করার সময় সর্বোচ্চ রিটার্ন যখন আপনি পাওয়ার আশা করবেন তখন অবশ্যই সাথে সাথে বিবেচনা করুন যে আপনি যেখানে বিনিয়োগ করছেন তাদেরকে চিনেন কিনা, তাদের গুডউইল কেমন, সেখানে বিনিয়োগ করলে তারপরে রিটার্ন আপনি আসল এবং মুনাফা ফেরত পাবেন কিনা। আমরা প্রথম তিনটা বিষয়ে বলেছিলাম যে আপনার যে ইনকাম করছেন বর্তমানে, ওই ইনকাম থেকে কিভাবে আপনি খরচ কমাবেন এবং তারপরে খরচ কমিয়ে কিভাবে আপনি সঞ্চয় বৃদ্ধি করবেন এবং ওই সঞ্চয়কৃত টাকা আপনি কোথায় বিনিয়োগ করে সর্বোচ্চ মুনাফা পেতে পারেন। এটা হলো আপনার বর্তমান আয়ের উপরে এই তিনটা বিষয় নির্ভর করবে। চতুর্থ যে বিষয়টা, এটা হলো যে আপনি কিভাবে আপনার বর্তমান যে আয় আছে এর থেকে আরো আয়ের পরিমাণ বাড়াতে পারেন। ধরুন আপনি চাকরি করেন, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই 5 দিন আপনার অফিস, আর বাকি যে 2 দিন শুক্রবার এবং শনিবার, তবে কিছু কিছু অফিস আবার এক সপ্তাহে একদিন বন্ধ থাকে। আপনার যে বন্ধ থাকে বা অফিস থেকে আপনি ফিরে বাসায় যখন থাকেন, যে অবসর সময়টা আপনার থাকে, ওই অবসর সময়ে আপনি বাড়তি কাজ করে কিভাবে আয়ের পরিমাণ বাড়াতে পারেন সেই বিষয়টা বিবেচনা করতে পারেন। এখন বিভিন্ন ধরনের কাজ করা যায় ঘরে বসেই। আপনারা বিভিন্ন সময় ফ্রিল্যান্সিং এর কথা শুনেছেন বা অন্য যে কোনো কাজ যেটা করে হোক আপনি কিভাবে আয় বাড়াতে পারেন সেই বিষয়টা আপনি ভেবে দেখুন। আপনি যদি নিয়মিত চাকরির পাশাপাশি বা নিয়মিত যে খাত থেকে আপনার আয় আসে, যেটা করে আপনার প্রধান আয় আসে, এর বাইরে যদি আপনি আয়ের পরিমাণ যদি বাড়াতে পারেন, তাহলে দেখা যাবে যে যেটুকু আপনার আয় বেড়েছে শুক্রবারে এবং শনিবারে যে কাজ করছেন, যে আয় হচ্ছে, বা অফিস থেকে বাসায় এসে আপনি যে কাজ করছেন, ওই টাকাটা কিন্তু আপনার পুরোটাই সেভিং হবে। পঞ্চম এবং শেষ যেই প্রশ্নটি আপনার করা দরকার সেটা হলো ট্যাক্স। এই বিষয়টা আমরা অনেক সময় এই বিবেচনায় নেই না। আমরা যেখানে বিনিয়োগ করি আমরা শুধু দেখতে পাচ্ছি যে হ্যাঁ, এখান থেকে আমি যদি বিনিয়োগ করি তাহলে 10% বা 15%, 12% আমি রিটার্ন পাচ্ছি, এটাই দেখছি। কিন্তু এই যে আপনি 1 লাখ টাকা বিনিয়োগ করে আপনি যদি বছরে 10,000 বা 12,000 টাকা যদি আপনি মুনাফা পান বা রিটার্ন পান, তাহলে এর থেকে ট্যাক্স কত কাটা হচ্ছে। যেমন ধরুন আপনি যদি ব্যাংকে এফডিআর করেন, তাহলে আপনি যদি এক বছর পরে সেখান থেকে 8,000 টাকা যদি আপনি মুনাফা পান, তাহলে কিন্তু 10% ট্যাক্স কেটে রেখে আপনাকে 7,200 টাকা দিবে। এখন আপনার মূল ইনকাম হলো এখানে 8,000 টাকা। আপনি যদি চাকরি করেন বা আপনি যদি ব্যবসা করেন, তাহলে কিন্তু ওই আয়ের সাথে এই 8,000 টাকা যোগ হয়ে আপনাকে ট্যাক্স দিতে হবে। আপনার যে 8,000 টাকা যে আয় হয়েছে এর উপরে কিন্তু আপনাকে বেশি করে ট্যাক্স দেওয়ার কারণে আপনার আয়ের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। কিন্তু আপনি যদি ধরুন সঞ্চয়পত্রে বিনিয়োগ করলেন বা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করলেন, তাহলে কিন্তু ট্যাক্স 10% সঞ্চয়পত্র থেকে কাটা হচ্ছে বা বন্ডের উপর হলো 5% ট্যাক্স। এই যে ট্যাক্সটা কাটা হচ্ছে এটাই কিন্তু ফাইনাল সেটেলমেন্ট ট্যাক্স, অর্থাৎ চূড়ান্ত কর। অর্থাৎ আপনাকে মুনাফা দেওয়ার সময় উৎসে যে কর কর্তন করে রাখা হবে ওইটাই হলো আপনার ফাইনাল ট্যাক্স। এরপরে আপনার এই আয়টা আপনার নিয়মিত আয়ের সাথে আর যোগ হবে না, যোগ না হয়ে আপনি যেটা ট্যাক্স দিয়েছিলেন ওইটাই ট্যাক্স। এতে করে আপনার কিছু ট্যাক্স সেভিং হচ্ছে। আপনি এইসব বিষয় বিবেচনা করে তারপরে আপনি বিনিয়োগ করতে পারেন বা আপনি আয়ের পরিমাণ বাড়াতে পারেন। এতে করে আপনি খুব দ্রুতই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।